নমস্কার বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতন আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে আর নারকলের দুধ দিয়ে চিকেন কারি। তো আমি এই সাউথ ইন্ডিয়ান স্টাইলে চিকেন কারিটা কীভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দেখুন এখানে হাফ কেজি চিকেন। তো প্রথমে আমি হাফ কেজি চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো এটাকে আমি এখন একটু ভালো করে মেখে নেব, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো এটা মেখে মানে মেরিনেট করে রাখার কোনো দরকার নেই, এটা সঙ্গে সঙ্গেই আমি এটাকে করে নেব। তো এবার এটাকে আমি একটা কুকারে দিয়ে একটা সিটি দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো এটাকে দেখুন আমি মেখে নিয়েছি খুব ভালো করে। এখন এই জিনিসটাকে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। আর এই গামলাটা ধুয়েই আমি সামান্য একটুখানি জল এটার মধ্যে একদম এক ফোঁটা একটুখানি জল দিয়ে দিলাম। তো জলটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি প্রেশার কুকারে। তো আমি এটাকে একটা সিটি আমি দিয়ে নেব প্রেশার কুকার। তো দেখুন বন্ধুরা, গ্যাসটাকে অন করে দিয়েছি, আর এটাকে আমি একটা সিটি দিয়ে নেব। আর এখানে আমি একটা দেখুন প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা ধুয়ে নিয়েছি, তো জলটাকে ফেলে দিই। তো কড়াইটাকে খুব ভালো করে এখন আমি গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। আর কড়াইতে প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা তেল। আর চিকেনটা কিন্তু আমি সাদা তেলেই বানাবো। তো তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই এই চিকেন কারিটা বানানোর জন্য। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটু সব রকমের গরম মশলা দিয়ে দিয়েছি দুটো তিনটে করে। তো ফোড়নটা একটুখানি আমি হতে দেব যাতে সুন্দর ভালো গন্ধ বেরোয়। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি এটার মধ্যে।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজে একটু পরে আস্তে আস্তে করে ভাজবো। তো আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এক চামচ একদম ভরে ভরে আর রসুন গ্রেট করা, বাটা না কিন্তু এটা গ্রেট করা, ঘষে নিয়েছি আমি। তো এক চামচ রসুন গ্রেট করে নিয়েছি। এখন রসুন আর পেঁয়াজ একসঙ্গে খুব ভালো করে ভাজবো। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন একটা কারি পাতা। তো কারি পাতাটাকেও আমি এটার মধ্যে এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। তো এবার এটাকে একটু আর একটু ভালো করে ভেজে নেবো, রসুনটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুনটা সব ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর ওই একই চামচের আমি আবার এক চামচ নিয়ে নিয়েছি আদা। তো আদাটাকেও এবার আমি জাস্ট 2 মিনিট ভেজে নেবো এটা আদাটা এটার সঙ্গে। তো দেখুন বন্ধুরা, আদাটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো টমেটো দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো আমি নুন। আমি আগে চিকেনে নুন দিয়েছিলাম, তো সেই পরিমাণ অনুযায়ী আমি এখন আবার অল্প নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে টমেটোটাকে একটু নরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, টমেটো পুরো নরম হয়ে গেছে আর টমেটোর থেকে পুরো তেলও বেরিয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বাকি গুঁড়ো মশলা। আমি প্রথমে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ চামচ, এখন আবার হাফ চামচ দিয়ে দিচ্ছি। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ, আবার হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। তো এবার মশলাটাকে এবার আমি আবারও খুব সুন্দর করে এবার কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি যে আগে থেকে চিকেনটা সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ মানে খুব বেশি সেদ্ধ না, একটা জাস্ট সিটি দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কুকারে যে চিকেনটা আমি সেদ্ধ করে নিয়েছি, তো দেখুন কেমন সেদ্ধ হয়েছে। তো দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়েই গেছে। তো মানে 100%-এর মধ্যে 70% হয়ে গেছে। তো এখন এই চিকেনগুলোকে তুলে আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, চিকেন মানে জলগুলো দেবো না, খালি চিকেনগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি তুলে তুলে। জলটা আমি পরে দেবো। চিকেনটা মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
বন্ধুরা, চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলার সঙ্গে এটাকে একটু কষিয়ে নেব খুব ভালো করে। এটাকে এখন একটু তেল বেরোনো পর্যন্ত এটার সঙ্গে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। এখানকার লোকেরা কিন্তু, সাউথ ইন্ডিয়ান স্টাইলের লোকেরা কিন্তু কোনো কিছুই কষায় না, ওরা কষানো ছাড়াই সব কিছু সেদ্ধ সেদ্ধই খায়। তো আমি আবার এটাকে একটু, আমরা তো কষানো ছাড়া খেতে পারি না, তো আমি এটাকে একটু খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মাংসটা পুরো কষানো হয়ে গেছে আর তেলও বেরিয়ে গেছে সুন্দর। তো দেখুন পুরো তেল বেরিয়ে গেছে একদম। তো এখন আমি এর মধ্যে যে চিকেনের যে জলটা ছিল, তো সেই জলটাকে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন চিকেনের জলটা আমি দিয়ে দিয়েছি, এর থেকে বেশি জল আর দেবো না। আরও এখানকার লোকেরা আরও পাতলা খায়, তো অতটা পাতলা আমাদের ভালো লাগে না, তো আমি অল্প পাতলাই করব। তো এবার এটাকে আমি একটু 10 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে, আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন আমি এখানে রেডিমেড কোকোনাট মিল্ক নিয়েছি, নারকোল দুধ নিয়ে নিয়েছি। তো এই নারকলের দুধটা আমি এর মোটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন পরিমাণ মতন দিয়ে দিয়েছি নারকলের দুধ। তো নারকলের দুধ দিয়ে দিয়েছি। এবার আমি আবারও এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে কালারটা। তো এবার আমি আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন কয়েকটা কারি পাতা নিয়ে নিয়েছি, কাঁচা কারি পাতা। আর দিয়ে দিচ্ছি দেখুন দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিয়েছি, অল্প করে একটু মুখটাকে চিড়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গুঁড়ো গরম মশলা। তো দেখুন সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই লাস্টে একটু কারি পাতাটা দিলে, কাঁচা কারি পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোয়। তো এবার আমি এটাকে আবারও ঢাকা দেবো 2 মিনিটের জন্য, একদম কম আঁচে রেখে দেবো, 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর কালারটা, কত সুন্দর এসেছে। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে নারকোলের দুধ দিয়ে চিকেন কারি। তো এখন আমি তো গ্যাসটাকে আরেকটুখানি বাড়িয়ে দিয়েছি, তো এবার চারিদিক দিয়ে একটু ফুটে উঠুক। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো।
তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সাউথ ইন্ডিয়ান স্টাইলে নারকলের দুধ দিয়ে চিকেন কারি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই ঝোলটা দিয়ে খেতে কিন্তু ভাত কিন্তু একদম অপূর্ব স্বাদ লাগে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. আর এরকম চিকেন আপনারা বাড়িতে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you, নমস্কার।